আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাম্বাসেডর হিসেবে ডেভিড মিলি তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল জো বাইডেন। বাংলাদেশে এসে তার পিটার হাসের উত্তরসূরি হিসেবে দায়িত্ব গ্রহণ করা এবং পালন করার কথা ছিল। কিন্তু আপনারা জানেন যে এর মধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রে একটি নির্বাচন হয় এবং সেই নির্বাচনের ফলে জো বাইডেনের পরাজয় ঘটে, জো বাইডেন বা ডেমোক্রেটিক পার্টির পরাজয় ঘটে। জো বাইডেন তো আসলে নির্বাচন করেননি, কিন্তু তার ফলে যে রিপাবলিকানরা ক্ষমতায় চলে আসে, Donald Trump প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়। এবং সবচেয়ে ইন্টারেস্টিং যেটা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসে, অর্থাৎ হাউস অব রিপ্রেজেন্টেটিভ এবং তাদের যে সেনেট আছে, দুটো জায়গাতেই এখন রিপাবলিকানরা সংখ্যাগরিষ্ঠ। এবং তার ফলে তারা যেটি করেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের যে ডেভিড মিলি যে অ্যাম্বাসেডর বাংলাদেশে আসার কথা ছিল, যার নিয়োগ দেয়া হয়েছিল জো বাইডেনের অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে, সেই ডেভিড মিলির নিয়োগকে তারা বাতিল করেছে। বাতিল করে তারা নতুন একজন অ্যাম্বাসেডরকে এখানে নিয়োগ দিয়েছে, তার নাম হচ্ছে ট্রেসি জ্যাকবসন। ট্রেসি জ্যাকবসন কিন্তু খুবই সিজনড এবং প্রচন্ড এক্সপেরিয়েন্সড একজন কূটনীতিক এবং খুবই বিরোধপূর্ণ বিভিন্ন এলাকাতে বিভিন্ন সময় তিনি দায়িত্ব পালন করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। সবসময় অ্যাম্বাসেডর হিসেবে দায়িত্ব পালন করেছেন বিষয়টি এরকম নয়, কিন্তু তাদের অ্যাম্বাসিতে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে দায়িত্ব পালন করেছেন। যেমন ইথিওপিয়াতে দায়িত্ব পালন করেছেন তিনি, রাশিয়াতে দায়িত্ব পালন করেছেন, South Korea, Kosovo, Tajikistan, Latvia, ইরাকেও দায়িত্ব পালন করেছেন, ইভেন আফগানিস্তানেও। তো বিষয়টি যেটি মনে হচ্ছে যে জো বাইডেনের অ্যাডমিনিস্ট্রেশন যে ধরনের সমস্যা বাঁধিয়েছে আসলে বাংলাদেশে, এবং বাঁধানোর পরে এটাকে কন্টিনিউ করার জন্য তারা যে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল ডেভিড মিলি, সেটিকে ক্যান্সেল করে এই সমস্যা সমাধানের জন্যই হয়তো এই সিদ্ধান্তটি নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসন। এবং আপনারা জানেন যে ডেমোক্র্যাটদের যে একটি বিষয় আছে তাদের বৈদেশিক নীতিতে, তারা পৃথিবীর বিভিন্ন দেশে দেশে যুদ্ধ বাঁধানোর যে ধরনের বিষয়গুলি সেগুলো ঘটায় এবং তখন গোটা বিশ্বকেই কিন্তু বিপদের মুখে ফেলে। এবং আমি জানি না কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্র তার মাধ্যমে উপকৃত হয়, কিন্তু এই কাজগুলি তারা করে। এবং বিভিন্ন দেশে দেশে তারা মানবাধিকার, গণতন্ত্র, আইনের শাসন এগুলোর নামে বিভিন্ন ধরনের এই যে মনসুন রেভলিউশন টাইপের ঘটনা ঘটায়, রেজিম চেঞ্জের কাজগুলি করে। এবং আপনারা দেখেছেন যে প্রফেসর জেফ্রি স্যাক্স বিভিন্ন সময় কিন্তু সরাসরি এই কথাগুলি বলেছেন। এবং এই বিষয়গুলোকে আসলে রিপাবলিকান পার্টি বা রিপাবলিকান পার্টির নেতৃত্বে Donald Trump, তারা কিন্তু একটু অন্যভাবে দেখে। তারা অন্য দেশের বিভিন্ন আভ্যন্তরীণ রাজনীতিতে নাক গলাতে কম চান। বিশ্বজুড়ে বিভিন্ন ধরনের যুদ্ধ বিগ্রহ বাধা এগুলো নিয়ে তাদের ইন্টারেস্ট কম। তারা বরং চায় যে আমেরিকার ভিতরে আমেরিকার জনগণ যে বিষয়গুলি ডিমান্ড করে, যেগুলো চাচ্ছে, তাদের জীবনযাত্রা এবং জীবনের মানটা উন্নত করা, সেখানে তারা ফোকাস থাকতে চায়। অন্য দেশের পেছন দিকে লাগা বা তাদের মধ্যে রেজিম চেঞ্জ করা, এই ধরনের কাজগুলি তারা করতে চান না। তো আমার মনে হয় যে জো বাইডেন বা ডেমোক্রেটিক পার্টির যে যে নীতি, বৈদেশিক যে নীতি ছিল পুরো বিশ্বের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রে, তার মধ্যে একটা পরিবর্তনের লক্ষণ এই যে ডেভিড মিলির নিয়োগকে বাতিল করে যেটি ট্রেসি জ্যাকবসনের যে নিয়োগটি দেওয়া হচ্ছে, তার মাধ্যমে এই বার্তাটি পাওয়া যাচ্ছে। এবং একই সাথে আমি বলতে চাই একটি সত্যি কথা যে বিভিন্ন সময় ধরে বাংলাদেশে আমাদের হ্যাঁ ডেমোক্রেসির ক্ষেত্রে, নির্বাচনী প্রক্রিয়ার ক্ষেত্রে, হিউম্যান রাইটস বা মানবাধিকারের যে বিষয়গুলি আমরা বলি, আইনের শাসনের ক্ষেত্রে আমাদের অনেক ঘাটতি ছিল। এগুলো যে আমরা পূর্ণাঙ্গভাবে করে ফেলতে পেরেছি অনেক কিছু, সেটি কিন্তু নয়। ইভেন আমাদের নিজেদেরও অনেক ব্যর্থতা ছিল, আমি এটা মানি, এবং আমি নিজেও যখন চিন্তা করি এটা বুঝি আমাদের হয়তো আরো অনেক কিছু করার ছিল। মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র নেতৃত্বে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে বাংলাদেশকে একটা মহাসড়ক উনি তুলেছিলেন এবং স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের কাতারে নিয়ে গেছিলেন। দারিদ্র বিমোচন থেকে শুরু করে মানুষের জীবন মানের বিভিন্ন ধরনের উন্নয়ন তিনি ঘটিয়েছিলেন। একসাথে আসলে সকল জানালা খুলে সকল ক্ষেত্রে যুদ্ধ করে জয়ী হওয়া যায় না। উনি হয়তো টার্গেট করেছিলেন অর্থনৈতিক একটি মুক্তি দেয়া, ধীরে ধীরে বাকি বিষয়গুলোকে আমরা অ্যাড্রেস হয়তো করতাম। তবে তার মানে এই নয় যে আমাদের গণতন্ত্রের ক্ষেত্রে ঘাটতি আছে বা আমাদের মানবাধিকারের ক্ষেত্রে ঘাটতি আছে, আইনের শাসনের ক্ষেত্রে ঘাটতি আছে, সেখানে আমাদের ফোকাস করে সেটা ইমপ্রুভ করার চেষ্টা করা উচিত। কিন্তু তার মানে এই নয় যে রেজিম চেঞ্জ করে একবারে জিহাদিস্ট এবং একবারে সন্ত্রাসীদের এনে বসিয়ে দিতে হবে। যারা কোনো গণতন্ত্রেই বিশ্বাস করে না, যাদের আমলে অতীতে কখনো কোনো আইনের শাসন ছিল না, এবং যারা এই যে সুশীল সমাজে কিছু লোকজন যারা নিজেরাই এনজিও চালাতে যে বিভিন্ন ধরনের দুর্নীতির সাথে সম্পৃক্ত, তাদেরকে দিয়ে কি আপনি দুর্নীতি মোকাবেলা করতে পারবেন? যারা নিজেরাই গণতন্ত্রে বিশ্বাস করে না, একটা অবৈধভাবে নির্বাচন ছাড়া ক্ষমতা দখল করার চেষ্টা করে বারে বার এবং থাকে, তাদেরকে দিয়ে আপনি গণতন্ত্রের কোনো উন্নতি ঘটানো সম্ভব আপনার মনে হয়? আপনাদের মনে হয়? এটা তো সম্ভব নয়। যারা নিজেরাই রুল অফ লতে বিশ্বাস করে না, তাদেরকে দিয়ে বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা সম্ভব? ক্ষমতায় আসার সাথে সাথে প্রথম কাজ যেটি করেছে প্রফেসর ইউনূস, তার নিজের বিরুদ্ধে যত মামলা, সে মামলা উইথড্র করে নিয়েছে। কেন? অথচ আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিচ্ছে। তো এই যে দ্বিচারিতা, ডাবল স্ট্যান্ডার্ড এবং হ্যাপোক্রেসি, এই হ্যাপোক্রেটদেরকে দিয়ে আপনি কোনো কিছু উন্নয়ন করতে পারবেন না। কাজে এটি যেমন সত্য যে আমাদের অনেক ক্ষেত্রে ঘাটতি ছিল এবং আছে, এগুলোকে আমাদের পরিপূর্ণ করতে হবে। আসলে ডেমোক্রেসিটাকে আমাদের এস্টাবলিশ করতে হবে আরো শক্তভাবে, ইলেকট্রাল প্রসেসটাকে এমনভাবে দাঁড় করাতে হবে যে তত্ত্বাবধায়ক সরকার থাকুক বা না থাকুক, আমাদের নির্বাচনটা যাতে সুন্দর করে হয় এবং সবাই যাতে পার্টিসিপেট করতে পারে। এসব জায়গাতে আমি মনে করি আমাদের বিরোধী দলের পক্ষ থেকে আমরা কোনো ধরনের কোঅপারেশন পাইনি। অনেক ধরনের রিফর্ম ইনিশিয়েটিভ নিয়ে চেষ্টা করেছিলাম এগুলোকে পরিপূর্ণ করতে, তবে আমাদের নিজেদেরও যে কিছু ঘাটতি ছিল না সেটা আমি বলবো না। তো আমি মনে করি ওয়ে ফরওয়ার্ড, সামনের দিকে আমাদের বাংলাদেশের মেজরিটি মানুষ যে দলগুলোকে পছন্দ করে তাদেরকে আমার মনে হয় যে একসাথে বসে একটা এগ্রিমেন্টে আসা দরকার। এবং আমাদের মনে হয় এগ্রিমেন্টটা হচ্ছে আমাদের মধ্যে বিরোধ থাকবে, আমাদের মধ্যে ঝগড়া তর্ক সবকিছু থাকবে, আমরা কেউ কাউকে ছাড়বো না, কিন্তু কতগুলো প্রশ্নে ঐক্যমত্য হতে হবে যেখানে নির্বাচনের মাধ্যমে জনগণ যাতে তাদের পছন্দ মতন দলকে ক্ষমতায়ন করতে পারে। তো এই জায়গাগুলো ঠিক করতে পারলে তাহলে এই যে যারা আজকে বিভিন্ন ধরনের জায়গা থেকে যাদের রাজনীতির সাথে সম্পৃক্ততা নেই, রাষ্ট্র পরিচালনার কোনো অভিজ্ঞতা নাই, শুধু বড় বড় কথা বলেছে বিভিন্ন সময়, কিন্তু আজকে এসে এরা ক্ষমতায় বসে গেছে এবং যা ইচ্ছা তাই করছে। যাদের মানে বয়সও হয়নি, ম্যাচুরিটিও নাই, যাদের একজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বা সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হয়ে কাজ করার কথা, ডেপুটি সেক্রেটারিও হওয়ার কথা না, তারা আজকে সেক্রেটারিদের উপরে কাজ করছে। মানে এভাবে আসলে রাষ্ট্র আরো সমস্যার মধ্যে পড়ে। যে কারণে আপনারা দেখেছেন যে তারা কিন্তু বিভিন্ন প্রকল্পের ব্যয় বাড়িয়েছে, সময় বাড়িয়েছে, কিন্তু এটা নিয়ে কিন্তু প্রশ্ন করছে না কেউ, করা উচিত। শেয়ার মার্কেট থেকে আপনি কত টাকা মূলধন সরে গেছে। তারা বলেছিল যে এই যে কেন বাংলাদেশ ভারতে ইলিশ রপ্তানি করে, এগুলো নিয়ে এত হইচই করে আজকে তারাই কিন্তু করলো। এবং বাংলাদেশে ভারতের নাকি ছাব্বিশ লক্ষ নাগরিক কাজ করে, অথচ একটি নামও তারা আজকে বলতে পারছে না। এই যে মিথ্যাচারগুলি তারা যে করেছে, মানুষকে ধোকা দিয়েছে বিভিন্ন সময় অসত্য কথা বলে, এবং এখনো কিন্তু করে যাচ্ছে, এখনো এই কাজগুলি তারা করে যাচ্ছে। এখন করাপশন যদি আপনার ফাইট করতে হয়, তাহলে যারা যারা করাপ্ট, যারা যারা করছে, এখন কি করাপ্ট লোকজন নাই? তাদেরকে কেন ছেড়ে দিচ্ছে? সুশীল সমাজের মধ্যে কেউ মুদ্রা পাচার করেনি? এখন ক্যাবিনেটে যারা আছে, যারা রাষ্ট্র পরিচালনা করছে অবৈধভাবে ক্ষমতা এসে, এদের মধ্যে কারো কি দেশের বাইরে কোনো সম্পত্তি নাই? আপনারা একটু চেক করলে পেয়ে যাবেন, আছে। এখন আমার কথা হলো যে, যে দোষে আপনি দুষ্ট, সেই দোষে আপনি আরেকজনকে দোষ দিবেন কি করে? এই ডাবল স্ট্যান্ডার্ডে যদি আমরা ত্যাগ করতে পারি, তাহলে আমরা একটা সুষ্ঠু সমাধানে যেতে পারবো, আমি বিশ্বাস করি। যাই হোক, আমি মনে করি বাংলাদেশে মানুষের মোহভঙ্গ ঘটেছে, তারা বুঝতে পেরেছে যে কাদের হাতে দেশটা গেছে। দেশের দরিদ্র মানুষ তো আরো হাড়ে হাড়ে টের পাচ্ছে। পাঁচ ছয় মাসের মতো হয়ে যাচ্ছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আরো উপরের দিকে যাচ্ছে, এগুলো তারা আটকাতে পারছে না। এতদিন অভিযোগ করে এসেছে সিন্ডিকেট, করাপশন, তা এখন পারছে না কেন? দেশে আইন শৃঙ্খলা বলে কিছু নাই এবং মানুষের জননিরাপত্তার কিছুই নাই। এই জিনিসগুলো তারা ম্যানেজ করতে পারছে না। এবং সাধারণ মানুষকে যে আমাদের সরকার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির যে সময়, যেটা গোটা বিশ্বব্যাপী হয়েছিল কোভিডের পরে এবং যুদ্ধ বিগ্রহের কারণে, তখন আমরা যে বিভিন্ন ধরনের ব্যবস্থার আওতায় এনে তাদেরকে ন্যায্য মূল্যে খাবার এবং এই জিনিসগুলো যে আমরা দেওয়ার চেষ্টা করতাম, সেই বিষয়গুলোকে কিন্তু তারা ব্যর্থ হয়ে গেছে, পারছে না আটকাতে। এবং আজকে জিডিপি গ্রোথ কিন্তু দুইয়ের নিচে নেমে আসছে। আমাদের সময় বেশিরভাগ সময় ছয়ের উপরে ছিল, কিছু সময় পাঁচ থেকে ছয়ের মধ্যে ছিল, এবং কোভিড এর মধ্যে এসে এটা তিনের নিচে নামে নেই, অথচ এখন তারা দুইয়ের নিচে নামিয়ে আনছে এবং অনেক লোন করে দেশকে আরো লোনগ্রস্ত করছে। আমরা কিন্তু লোন করেছিলাম, কিন্তু সম্পদও বাড়িয়েছিলাম, যে কারণে আমাদের সম্পদের তুলনায় লোনের যে রেশিও ছিল কিন্তু thirty six to thirty eight percent, কিন্তু এরা কিন্তু সম্পদ বাড়াতে পারছে না, শুধু লোন করে যাচ্ছে। তাহলে খেয়াল করে দেখুন কিভাবে দেশকে একেবারে শেষ করে দেওয়ার একটা প্রক্রিয়া যাচ্ছে। এবং তার মধ্য দিয়ে যদি বুঝতাম যে হ্যাঁ, মানবাধিকারের উন্নয়ন ঘটছে, আইনের শাসন প্রতিষ্ঠিত হচ্ছে, গণতন্ত্রায়ন হচ্ছে, একটা সুন্দর নির্বাচনের সুযোগ তৈরি হচ্ছে, তারা ফান্ডামেন্টালি কি পরিবর্তন এনেছে নির্বাচন প্রক্রিয়ার মধ্যে? শুধুমাত্র নির্বাচন কমিশন এবং এদের কমিশনারদের বদলানো ছাড়া। কাজে এখানে একটা মৌলিক পরিবর্তন দরকার। সেই জায়গাগুলোতে কোনো তাদের কিন্তু কথাবার্তা শুনে দেখবেন তাদের কিন্তু ওই ওই সক্ষমতাই নাই। এক একদিন এক এক কথা বলে, একদিন বলে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, একদিন বলে পারবে না। তো এই যে এইসব কথাবার্তা আছে, আওয়ামী লীগ করতে পারবে কি পারবে না, এটা কি তারা ডিসাইড করবে না দেশের জনগণ ডিসাইড করবে? তো এই যে সব মিলিয়ে আমি যেটা মনে করি, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে পার্শ্ববর্তী দেশ ভারত এবং পৃথিবীর অন্যান্য দেশ এবং দেশের জনগণ, গোটা পাশ্চাত্য ইউরোপিয়ান ইউনিয়ন, সবারই কিন্তু একটা মোহভঙ্গ ঘটে গেছে যে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে গণতন্ত্র উন্নয়নের যে কাজ সেটি না করে একটা সন্ত্রাসী আক্রমণ তৈরি করে সন্ত্রাসবাদের যে উত্থান বাংলাদেশে আজকে ঘটছে, এখানে বাংলাদেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে। কাজেই এইখানে কিন্তু আমাদের যে আপিলটা থাকবে, এবং আমি আমি আপনাদের নিশ্চিত করতে পারি খুবই অল্প সময়ের মধ্যেই জননেত্রী Sheikh Hasina বাংলাদেশে আসবেন এবং পুরো যে ঘটনাগুলো এটা কিন্তু পরিবর্তন হবে ইতিবাচকভাবে। এমনটি নয় যে আমরা আবার ক্ষমতা দখল করে ক্ষমতা নিতে চাই, নো। আজকে যে অসহনীয় বাস্তবতা তৈরি হয়েছে দেশের মানুষের জন্য, সেখান থেকে আমরা পরিত্রাণের একটি ব্যবস্থা মাননীয় প্রধানমন্ত্রী করবেন। কে সত্য কথা বলছেন, প্রফেসর ইউনূস নাকি ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার? এই বিষয়ে বিশদ ব্যাখ্যায় যাওয়ার আগে কতগুলো অন্য বিষয় আপনাদের সামনে তুলে ধরি। গত পাঁচ মাসে আপনারা দেখেছেন ইউনূস সরকার প্রতিটি ক্ষেত্রে ব্যর্থ হয়েছে। তারা কিন্তু গত পাঁচ মাসে অনেকগুলি প্রকল্পের ব্যয় বাড়িয়েছে, কিন্তু নিউজ পেপারে হেডলাইন করতে দেয়নি। কেন এই প্রকল্পের ব্যয়গুলি বাড়ালো? শুধু তাই নয়, তারা এর মধ্যে আপনারা দেখেছেন শেয়ার মার্কেট থেকে কত হাজার হাজার কোটি টাকা মূলধন হারিয়ে গেছে, সেই বিষয়ে কোনো ব্যাখ্যা নেই কিন্তু। শুধু তাই নয়, বাজারের যে অবস্থা, মানুষের কিন্তু নাভিশ্বাস উঠে যাচ্ছে এবং তারা কোনোভাবে বাজার নিয়ন্ত্রণ করতে পারছে না। অন্যদিকে প্রফেসর ইউনূস তার নিজস্ব ছয়শো ছেষট্টি কোটি টাকার যে কর, তার নিজস্ব একটি প্রতিষ্ঠানে সেটি মাফ করে নিলেন, কিন্তু জনগণের উপরে আবার ভ্যাট উনি প্রয়োগ করলেন এবং একশোটির বেশি নিত্য পণ্যের উপরে কিন্তু এই ভ্যাট প্রয়োগ করা হয়েছে। তার মানে মানুষ আরো দরিদ্র হবে।
শুধু তাই নয়, যেভাবে গ্যাসের দাম বাড়ানো হয়েছে, বিদ্যুতের দাম বাড়ানো হয়েছে, চিন্তার বাইরে। এবং এবছর বিভিন্ন সার্ভেতে দেখা যাচ্ছে অনেক মানুষ বেকার হয়ে গেছে, গতবারের তুলনায় অনেক বেশি হারে মানুষ বেকার হয়ে গেছে। এবং গত বছর যখন আমাদের প্রবৃদ্ধির হার ছয় শতাংশের উপরে ছিল, এবার সেটা এক দশমিক আট শতাংশে নেমে এসেছে। প্রবৃদ্ধির অবস্থা খুবই খারাপ এবং একটির পর একটি কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে। এবং যখন সেই কলকারখানার শ্রমিকরা যখন তাদের বেতনের দাবি করছে, তারা যখন তাদের কলকারখানা চালু করার জন্য দাবি করছে, তখন রাস্তায় তারা তাদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে। গত পাঁচ মাসে সেই ঘটনা ঘটেছে। এখানে দেখা যাচ্ছে ম্যানুফ্যাকচারিং সেক্টর মাত্র এক দশমিক চার শতাংশ হারে বেড়েছে, অথচ গত বছর এটি দশ শতাংশ হারে বেড়েছিল। এবং দেখা যাচ্ছে যে সার্ভিস সেক্টর মাত্র এক দশমিক পাঁচ শতাংশ হারে এটা বৃদ্ধি পেয়েছে, প্রবৃদ্ধি ঘটেছে, অথচ গত বছর এটি পাঁচ দশমিক এক শতাংশ হারে প্রবৃদ্ধি হচ্ছিল। তো প্রতিটি ক্ষেত্রে এত বিশাল ব্যর্থতার ফলে ইউনূস সরকার একটি কৌশল হাতে নিয়েছে। এবং এই যে গণতন্ত্রের ট্রানজিশনের ক্ষেত্রে নির্বাচন অনুষ্ঠান করা এবং সেটি করতে গিয়ে যে একটা রোড ম্যাপ দেওয়া, সেক্ষেত্রেও কিন্তু তারা ব্যর্থ। যে কারণে তারা এখন যেটি করছে, মানুষকে তারা জননিরাপত্তা দিতে পারছে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো উন্নতি ঘটছে না, মানুষকে তারা বোকা বানানোর জন্য মানুষের অ্যাটেনশনটা তারা একটু ডাইভার্ট করার চেষ্টা করছে। কিভাবে? Sheikh Hasina এবং তার পরিবারের সদস্যদের বিপক্ষে বিভিন্নভাবে ইউনূস তার নিজস্ব অ্যান্টাই করাপশন কমিশন যে দুদক, এটাকে অস্ত্র হিসেবে ব্যবহার করে বিভিন্ন ধরনের মিথ্যা ইনভেস্টিগেশনের নামে মিথ্যা অপপ্রচার করছে। কিভাবে? সজীব ওয়াজেদ জয়ের ক্ষেত্রে তারা বলল যে অ্যান্টাই করাপশন কমিশন এফবিআই এর একটা রিপোর্ট পেয়েছে যে সজীব ওয়াজেদ জয় তিনশো মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গায় পাচার করেছে। পরে খোঁজ নিয়ে দেখা গেল এফবিআই যে এই রিপোর্ট করেছে, এই রিপোর্টে কোনো হদিস নাই। যে রিপোর্ট তারা দিচ্ছে সেখানে এত গ্রামাটিক্যাল মিস্টেক, এত আনঅথেন্টিক, এটা বোঝাই যাচ্ছে। কিন্তু এফবিআই কে এখন আমরা চ্যালেঞ্জ করছি, এফবিআই তারা একটা স্টেটমেন্ট দেখ যে ইউনূসের অ্যান্টাই কারাপশন কমিশন কিভাবে প্রতারণামূলকভাবে মিথ্যাচার করেছে এবং তাদের এই মিথ্যাচারের রেফারেন্স হিসেবে বাংলাদেশের নিউজ পেপারগুলো আবার বিভিন্ন ধরনের নিউজ করেছে। সজীব ওয়াজেদ জয় নাকি আটটা বিলাসবহুল গাড়ি ব্যবহার করে, অথচ গত বিশ বছরে বিভিন্ন সময় সেই গাড়িগুলোকে ব্যবহার করা হয়েছে, একসাথে কখনোই তার কাছে আটটা গাড়ি ছিল না। এই ধরনের অসত্য মিথ্যাচার করে তারা কিন্তু ধরা খেয়ে যাচ্ছে। এফবিআই এর এই রিপোর্টটা যে যার কথা বলা হয়েছে, ডেবরা ল্যাপ্রোভার্ট, যে রিপোর্টটা আসলে ইনভেস্টিগেট করে বের করেছে, তাকে লিন্ডা স্যামুয়েলস, তাদের ডিপার্টমেন্ট অফ জাস্টিসের একজন সিনিয়র অ্যাটর্নি লিন্ডা স্যামুয়েলস নাকি অনুরোধ করেছিল, কিন্তু দেখা গেল লিন্ডা স্যামুয়েলস দুই হাজার তেরো সালে মারা গেছে। অর্থাৎ এই বিভিন্নভাবে তারা কিন্তু মিথ্যাচার করে ধরা খাচ্ছে। শুধু তাই নয়, টিউলিপ সিদ্দিক তিনি ব্রিটেনের রাজনীতি করেন, লেবার পার্টির একজন এমপি এবং মন্ত্রী ছিলেন।
টিউলিপ সিদ্দিকীকে নিয়ে আসলে আমাদের কোনো বক্তব্য নাই, কারণ বাংলাদেশের সরকার বা আওয়ামী লীগের সাথে তার কোনো সম্পৃক্ততা নাই। কিন্তু যেহেতু তিনি মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র পরিবারের সদস্য, যে কারণে তার বিপক্ষেও কিন্তু এই ধরনের মিথ্যাচার করা হয়েছে। কিরকম যে রাশিয়ার সাথে বাংলাদেশের যে নিউক্লিয়ার ডিল, সেখানে নাকি ফাইভ বিলিয়ন ডলার এর একটা নেগোসিয়েশনের মাধ্যমে একটা দুর্নীতি করা হয়েছে। অথচ এইটিও কিন্তু আমরা প্রমাণ করে দিয়েছি যে এটার কোনো তথ্যপাত্র নাই, কোথাও পাওয়া যাচ্ছে না যে টিউলিপ সিদ্দিকী এ ধরনের কাজ করেছে। প্রথম এই খবরটি আনে একটি ফেক একটা ওয়েবসাইটস এর মাধ্যমে, যেটার নাম